কোরআন নিয়ে যদি এভাবে কথাবার্তা বলেন, দেখেন এটা হচ্ছে আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার বাণী। তো আপনি আল্লাহ তাআলার বাণীকে নিয়ে আপনি এই কথা বলতেছেন, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুক। তো তোমাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত দান করুক। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তো আসলে অনেক আসলে মূর্খ মানুষ আছে না, যারা না বুঝেই আসলে এই কথাবার্তাগুলা বলে। আসলে এগুলা আল্লাহ তাআলা চাইলে কিন্তু গজব দিতে পারেন, ভূমিকম্প দিয়ে কিন্তু ধ্বংস করে দিতে পারেন। ওই যে খ্রিস্টান, ইহুদি অনেকে আছেন যারা ধর্ম সম্পর্কে অনেক কিছু বুঝেন না। তো আসলে এগুলা ঠিক না, আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুক। তো যাই হোক, তো আসলে অনেকে আসলে জ্ঞান শক্তি, অনেকের জ্ঞান শক্তি কম, জ্ঞান শক্তি না থাকার কারণে বাংলাদেশের অনেক মানুষ আসলে খ্রিস্টান, বৌদ্ধ, আরো অনেক অনেক ধর্মের মানুষ আছে, তো অনেকে না বুঝে আল্লাহ তাআলার কোরআনকে আসলে নিয়ে কথা বলে। তো আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। তো আল্লাহ তাআলা সবাইকে বোঝার দান করুক। অনেকে অনেক বাজে কমেন্ট করতেছেন, তো আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। তো আমি আজকে আসলে যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম, তো ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে যে কথা বলতেছিলাম, আসলে উনি এমন একজন মানুষ যে ব্যারিস্টার সুমন ভাই উনি এমন একজন মানুষ, তিনি সবসময় জনগণের পাশে ছিলেন। তো আসলে ইন্ডিয়া থেকে অনেকে কমেন্ট করতেছেন আসলে খারাপ কমেন্ট। তো আসলে আমাকে আপনি যত খুশি গালাগালি করেন ভাই, আমাকে আপনি যত খুশি গালাগালি করেন, কিন্তু আল্লাহ তাআলার কোরআনকে নিয়ে, আল্লাহ তাআলার কোরআনকে নিয়ে গালাগালি করবেন না। আপনাকে কিন্তু হঠাৎ দেখেন আল্লাহ তাআলার গজব, ভূমিকম্প আসে, মানুষ আগুনে পুড়ে মারা যায়, কত ভূমিকম্প আসে মানুষ মারা যায়। তো আল্লাহ তাআলা আপনাকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আপনাকে বোঝার তৌফিক দান করুক। তো আপনি আমাকে যত খুশি গালাগালি করেন, আপনি আমাকে সারাদিন গালাগালি করেন, আল্লাহ তাআলাকে নিয়ে গালাগালি করবেন না, ধ্বংস হয়ে যাবেন ভাই। আল্লাহ তাআলার কোরআনকে নিয়ে গালাগালি করবেন না, আল্লাহ তাআলাকে নিয়ে গালাগালি করবেন না, তো ধ্বংস হয়ে যাবেন। ধ্বংস হতে বেশি সময় লাগবে না, আল্লাহ তাআলা এক সেকেন্ডের ভিতরে দুনিয়া ধ্বংস করে দিতে পারেন।
তো আল্লাহ তাআলা চাইলে কিন্তু এক সেকেন্ডের ভিতরে কিন্তু দুনিয়াটা ধ্বংস করে দিতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে বোঝার তৌফিক দান করুক। আপনি আল্লাহ তাআলা আমাদের কোরআনকে নিয়ে, আল্লাহ তাআলার লিখিত কোরআন, এই কোরআনকে নিয়ে আপনি যে কথাবার্তা বলতেছেন, এগুলা শয়তানে কিন্তু এগুলা বলে না। যে খবিস শয়তান ছিল, যে খবিস শয়তান সেও কিন্তু এই কথা কোনো সময় বলবে না।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
তো আল্লাহ তাআলা তোমাকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আপনাকে বোঝার তৌফিক দান করুক। আপনি আমাকে যত খুশি আপনি আমাকে গালাগালি করতে পারেন, আপনি আমাকে যত খুশি গালাগালি করেন, তুমি আমাকে যত খুশি গালাগালি করো, কিন্তু তুমি আমাকে যত খুশি গালাগালি করতে পারো, কিন্তু আল্লাহ তাআলাকে নিয়ে এগুলা বলবেন না। আর তওবা করেন, তওবা করেন। আল্লাহ তাআলা আপনাকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আসলে চাইলে কিন্তু আসলে দুনিয়াতে অনেক নাস্তিক রয়েছেন, খ্রিস্টান, ইহুদি অনেক নাস্তিক রয়েছেন। তো অনেকে আসলে বুঝেন না, ধর্ম নিয়ে আসলে অনেকে বুঝেন না। তো তো আল্লাহ তাআলা আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসলে আজকে কথা বলতে চাইছিলাম আর ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে, তার মধ্যে একজন আসলে অনেক খারাপ খারাপ কমেন্ট করতেছেন ইন্ডিয়া থেকে। তো ইন্ডিয়া থেকে অনেকে অনেক অনেক খারাপ কমেন্ট করতেছেন।
আপনি দিয়ে দেন 50 টাকা।
তো আসলে ভাই, আসলে আপনাদের জ্ঞান শক্তি কম। তো আপনাদেরকে আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করেন।
50 টাকা নিয়ে করতেছে।